নমস্কার, ভোটার SIR সংক্রান্ত আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদেরকে আজকে একটা নোটিফিকেশান দেখাবো যেটা ECI, election commission of India, বিহারের ভোটার SIR সংক্রান্ত গতকাল একটা প্রেস রিলিজ করেছে। সেখানে কিছু ভাইটাল জিনিস উল্লেখ আছে, সেই ভাইটাল জিনিস যেগুলো কি আছে না আছে সেই ব্যাপারেই আলোচনা করবো আপনাদের সঙ্গে। এটা আপনাদের জানাটা উচিত, আমাদের সবারই সেটা জানাটা উচিত। একটা ভাইটাল জিনিস যেটা ওরা ইনভেস্টিগেশন করে পেয়েছে, সেই ইনভেস্টিগেশন রিপোর্টের কিছু তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে সেই প্রেস রিলিজে। এবং সেখান থেকে আরও কিছু আমাদের পশ্চিমবঙ্গে যখন সেই রকমই যদি কিছু হয় বা সেরকম ধাঁচেই যদি আমাদের ভোটার ভেরিফিকেশন পার্টটা চলে, তো সেক্ষেত্রে কি হতে পারে না হতে পারে আপনারা কিন্তু নিজেরাই প্রেডিকশন করতে পারবেন। তো সেই সংক্রান্ত ভিডিও আমি প্রথমে চলে যাচ্ছি সেই নোটিফিকেশান, ECI যে নোটিফিকেশান পাবলিশ করছে সেখানে চলে যাচ্ছি, তারপর বিস্তারিত আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি। এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ECI সবসময় প্রেস রিলিজ করে। তো এখানে আজকে যে নোটিশটা পাবলিশড হয়েছে, লাস্ট নোটিশটা, আমি এই নোটিশের ব্যাপারে বলবো না, এটার ব্যাপারে বলবো না। গতকাল এই যে 3 নম্বর যে নোটিফিকেশানটা আছে, এই নোটিফিকেশানে আপনাদেরকে নোটিফিকেশান ডাউনলোড করে দেখাবো। দেখুন এই যে নোটিফিকেশানটা আছে, এই নোটিফিকেশানটা আপনাদেরকে দেখাবো খুলে। এটা হচ্ছে নোটিফিকেশান যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গতকাল 24/7/2025 রিলিজ করেছে। এই নোটিফিকেশানের কথা আমি বলছি। এখানে যেটা দেয়া আছে, এখানে মেমো নাম্বার অবশ্যই দেখতে পাচ্ছেন, aim of Bihar SIR, no eligible voter should be left out. অর্থাৎ বিহার SIR এর মূল লক্ষ্য হচ্ছে কোনো এলিজিবল voter list থেকে বাদ যাবে না, অর্থাৎ বাদ পড়বে না। তো এই সংক্রান্ত নোটিফিকেশানটা আমি বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি, যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনাদেরকে বোঝাবো বা ট্রান্সলেট করে দেখাবো যে কি আছে না আছে। কিছু ভাইটাল পয়েন্ট আছে যার জন্য আমি ভিডিওটা করছি, আমি সেই পয়েন্টগুলো এক এক করে তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন কি বলছে, যেটা বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি আমি। বিহার SIR এর লক্ষ্য কোনো যোগ্য ভোটার বাদ পড়বেন না। এটা কিন্তু ECI যখন শুরু করেছিল এই কথা দিয়েই শুরু করেছিল যে কোনো যোগ্য ভোটার বাদ পড়বেন না। কালকে যে নোটিশটা পাবলিশ করেছে সেখানেও কিন্তু এই একই কথাই বলেছে, এবং হয়তো ফার্দার এই কথাটাই বলবে, ECI বলবে, আমাদের ভারত সরকারের সেই কথাই বলবে, কোনো যোগ্য ভোটার বাদ পড়বেন না। এবার যেটা বলেছে দেখুন, যেসব ভোটার তাদের ফর্ম পূরণ করেননি, মৃত ভোটার এবং স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছেন, তাদের বুথ স্তরের তালিকা ইতিমধ্যেই 20শে জুলাই সমস্ত রাজনৈতিক দলের সাথে বিএলওর কাছে, ইরোসের সঙ্গে, ডিওর সঙ্গে, সিওর সঙ্গে দ্বারা ভাগ করা হয়েছে, যাতে তারা কোনো ত্রুটি চিহ্নিত করতে পারে। অর্থাৎ যে বা যারা মারা গেছেন, বা যাদের ভোটার সংক্রান্ত কোনো ইনফরমেশন পাননি, স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছেন, তাদের সমস্ত তথ্য কিন্তু শেয়ার করে দেওয়া হয়েছে, মানে ফার্দার প্রগ্রেসের জন্য সমস্ত রাজনৈতিক দলের মধ্যে সেটা শেয়ার করে দেওয়া হয়েছে। তো কোনো ত্রুটি তারা রাখতে চাইছে না, সেটা উল্লেখ করেছে এখানে। তারপর কি আছে, SIR আদেশ অনুসারে যে কোনো ভোটার বা যে কোনো রাজনৈতিক দল 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত নাম বাদ পড়লে দাবি করতে পারবেন অথবা ভুলভাবে অন্তর্ভুক্তির ক্ষেত্রে আপত্তি জানাতে পারবেন। ইন কেস অফ আপনার যে খসড়া লিস্ট তৈরি হবে, খসড়া লিস্টের কথা যেটা ECI বলেছিল, যদি কোনো ভোটার বাদ পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনারা, বা বিহারের ক্ষেত্রে বলছি, 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত নাম বাদ পড়লে তারা দাবি করতে পারে আর কি, অর্থাৎ সেই রাস্তাটা কিন্তু ওপেন থাকবে তাদের জন্য। এবার নির্ঘাত তাদের জন্য যেহেতু থাকবে, নিশ্চয়ই পশ্চিমবঙ্গ যখন চালু হবে পশ্চিমবঙ্গে অবশ্যই থাকবে, যেটা হচ্ছে এই অনুসারে যদি আমাদের পশ্চিমবঙ্গেও হয়। আর আপনারা আজকে দেখতেই পেলেন 2002 লিস্ট পাবলিশ করে দিয়েছে গতকাল ECI, তার মানে আমাদের 2002 হতে চলেছে এবং আমাদের রাজ্যে খুব শীঘ্রই আসতে চলেছে, এটা কনফার্ম। হয়তো আগস্টের ফার্স্ট উইকে হয়তো নোটিফাই জারি হয়ে যেতে পারে, এখনো যেহেতু হয়নি অতএব সেটা প্রেডিকশনই করা যেতে পারে যে খুব সম্ভব খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কি বলছে, 99% ভোটার ইতিমধ্যে কভার করা হয়েছে, এটা তো গেল 99% হয়ে গেছে, সেটা ঠিক আছে। এবার বলছে বিএলওস বিএলএ গুলি 21.6 লক্ষ মূল মৃত ভোটারের নাম জানিয়েছে, অর্থাৎ যে 21.6 লাখ ভোটার সেটা কিন্তু মৃত ভোটার সেটা জানানো হয়েছে। বিএলওস বিএলএ স্থায়ীভাবে স্থানান্তরিত হওয়া 31.5 লক্ষ ভোটারের নাম রিপোর্ট করেছে, অর্থাৎ যারা ট্রান্সফার হয়েছে সেই ট্রান্সফারের নাম্বারটা এটা দিয়েছে। বিএলওস বিএলওরা দেখেছে যে 7 লক্ষ ভোটার একাধিক স্থানে নিবন্ধিত। এই যে একটা পয়েন্ট ভালো করে দেখুন, আমি এই কয়েকটা পয়েন্টের কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। বলছে প্রায় 7 লাখ ভোটার একাধিক জায়গায় নিবন্ধিত, অর্থাৎ এক জায়গাতে ভোট আছে বা একাধিক জায়গাতেও ভোট আছে। এই জিনিসটা কিন্তু ভাইটাল, এটা কিন্তু আমাদের রাজ্যেও আছে, বিহারে তো আছেই, এবং এটা চিহ্নিত হয়েছে যে 7 লাখ ভোটারে যদি একাধিক জায়গায় ভোট থাকে সেক্ষেত্রে কি রকম হতে পারে। একাধিক জায়গায় ভোট আছে তার মানে সে একাধিক জায়গায় কি ভোট দিতে পারে? সেটা তো কখনোই নয়। তো এই জিনিসটা আমি ভাইটাল বলে মনে করছি এই কারণেই যে একাধিক জায়গায় ভোট আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি এইভাবেই চালু মানে হয় আর কি জিনিসটা, এইভাবে যদি প্রসেসটা এগোয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম হয়তো দেখা যেতে পারে যে অনেক ভোটারের একাধিক জায়গাতে ভোট আছে। তারপর দেখুন, স্থানীয় বিএলওস বিএলএরা এর মতে 1 লক্ষ ভোটার খুঁজে পাওয়া যাচ্ছে না।
যে নাম্বার অফ ভোটার আছে তার মধ্যে 1 লক্ষ ভোটার খুঁজেই পাচ্ছে না, লিস্টে আছে ভোটার নেই। এটাও একটা ভাইটাল পয়েন্ট। তা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যখন চালাবে এরকমই খুঁজে বের করা হবে নিশ্চিতভাবে, সেক্ষেত্রে তার নাম্বারটা কত দাঁড়াবে সেটা তখন দেখা যাবে, অবশ্যই পাবলিশ করবে ECI। তবে এইটুকু বোঝা যাচ্ছে যে প্রসেসে এগোচ্ছে, তাহলে ভাবাই যায় যে এরকম যদি প্রসেস আমাদের এখানে হয় এগুলো কিন্তু খুঁজে অবশ্যই বের হবে এবং তারা কিন্তু খুঁজে বের করবে। তারপর কি বলেছে বলুন, স্থানীয় বিএলও বিএলএ দের বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের আবেদনপত্র সংগ্রহের চেষ্টা সত্ত্বেও এখনো 7 লক্ষেরও কম ভোটারের ফর্ম পাওয়া যায়নি। অর্থাৎ ফর্ম সাবমিট করা, ফর্ম সার্ভ করা হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু 7 লক্ষ ভোটারের ফর্ম এখনো রিটার্ন পাওয়া যায়নি, এটা সেটা উল্লেখ করেছে। 7.21 কোটি ভোটারের 91.32% ফর্ম গ্রহণ এবং ডিজিটাইজ করা হয়েছে। এই সকল ভোটারের নাম খসড়া ভোটার তালিকা অন্তর্ভুক্তি করা হবে। এটা এনশিওর করছে যে 7.21 কোটি ভোটার যে ফর্ম গ্রহণ বা ডিজিটাইজ করা হয়েছে সেগুলো কিন্তু খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। দাবি এবং আপত্তির সময় তাদের যাচাইকরণের সুবিধার্থে বাকি ফর্মগুলি বিএলও বিএলএ রিপোর্টের সাথে ডিজিটাইজ করা হচ্ছে। তারপরে যেটা বলেছে, SIR আদেশ অনুসারে খসড়া ভোটার তালিকা 1 আগস্ট 2025 তারিখে প্রকাশিত হবে এবং 12টি রাজনৈতিক দলকে মুদ্রিত এবং ডিজিটাল কপি প্রদান করা হবে। খসড়া তালিকাটি ওয়েবসাইটেও পাওয়া যাবে। নির্বাচন কমিশন আবারও জোর দিয়ে বলছে যে SIR আদেশ অনুসারে যে কোনো ভোটার বা রাজনৈতিক দল 1 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত নাম বাদ পড়লে দাবি করতে পারবে অথবা ভুলভাবে অন্তর্ভুক্তির ক্ষেত্রে আপত্তি জানাতে পারবে। যদি ফার্দার বাদ পড়ে সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আপত্তি জানাতে পারে ভোটাররা এবং সেক্ষেত্রে অন্তর্ভুক্তির জন্য আবেদন করতে পারে। তা এই কয়েকটা দুটো পয়েন্ট আমি দেখলাম যে ভাইটাল আমাদের স্টেটের জন্য বলতে পারি, আমাদের স্টেটের জন্য অবশ্যই ভাইটাল পয়েন্ট, এবং সেক্ষেত্রে বোঝা যাচ্ছে এইভাবেই হয়তো আমাদের স্টেটও হবে, আর আমাদের স্টেটে হলে পরে সেই নাম্বারটা কিন্তু আমরা দেখতে পাবো। তো এই প্রসেসটা কিন্তু যেভাবে এগোচ্ছে তাতে ভোটার SIR সত্যিই প্রয়োজন। আর যে ডকুমেন্টের কথা উল্লেখ করেছে আপনারা তো দেখেছেনই যে ডকুমেন্ট যা যা চাইছে, 11টা ডকুমেন্ট বা 12টা ডকুমেন্ট, যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে 2002 ভোটার লিস্টে, সেক্ষেত্রে একটা রাস্তা তো বেরিয়েই গেল যে আপনার যদি ভোটার লিস্টে রিসেন্ট ভোটার লিস্টের নাম থাকে এবং আপনার বাবা মা যদি 2002 ভোটার লিস্টে নাম থাকে, সেই 2002 ভোটার লিস্ট এবং আপনার রিসেন্ট ভোটার লিস্ট অ্যাটাচ করে দিলেই হয়ে যাবে। আর তাছাড়া তো লোকাল বিএলও আপনাদেরকে সহযোগিতা করবেনই।
তো এছাড়াও যেগুলো আপনারা প্রশ্ন করছেন যে পাসপোর্ট থাকলে হবে কি না, অবশ্যই পাসপোর্ট থাকলে হবে। পাসপোর্ট এমন একটা ডকুমেন্ট, আপনারা হয়তো জানতেই পারবেন ইন ফিউচার পাসপোর্ট কিন্তু একটা ভালো ডকুমেন্টারি হতে চলেছে এবং একটাই মাত্র ডকুমেন্ট আমাদের আছে পাসপোর্ট, যে পাসপোর্টটা কিন্তু ভেরিফিকেশনের মাধ্যম দিয়ে পাবলিশড হয় বা প্রকাশিত হয় বা আমরা হাতে পাই। সমস্ত রকম ভেরিফিকেশন হলে পরে কিন্তু সেটা আমরা হাতে পাই এবং এমনই একটা ডকুমেন্ট যেটা কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেয়। আপনারা খেয়াল করে দেখবেন আধার কার্ডের ক্ষেত্রেও কিন্তু পাসপোর্টটাকে জন্ম তারিখের প্রমাণ হিসেবে ধরা যায়, বা আপনার রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে ধরা যায় এবং আইডেন্টি প্রুফ হিসেবে ধরা যায়। আমি এটা অ্যানালাইসিস করে দেখেছি যে আধার কার্ডে যখন অ্যাপ্লাই করছি শুধুমাত্র পাসপোর্ট থাকলে কিন্তু আপনার আধার কার্ডের অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, বড় বা ছোট যাই হন না কেন। আপনি যদি 60 বছর বয়সেও পাসপোর্ট নিয়ে এসে বলেন যে আপনি আধার কার্ড করবেন, আপনি কিন্তু সেই পাসপোর্ট, শুধুমাত্র পাসপোর্ট দিয়েই আপনার জন্ম তারিখের প্রমাণ করতে পারবেন, অ্যাড্রেস প্রুফের প্রমাণ করতে পারবেন, আর আপনি যে আইডেন্টিটি সেটাও প্রমাণ করতে পারবেন। ভোটার কার্ডেও সেম, ভোটার কার্ড যখন অ্যাপ্লাই করতে যাবেন শুধু পাসপোর্ট দিলেই আপনার হবে, পাসপোর্ট দিন, পাসপোর্ট দিলেই হয়ে যাবে। তো এই সমস্ত কিছু কারণের ক্ষেত্রে পাসপোর্টটা এতটা ভাইটাল হয়ে যাচ্ছে। আর কারণও আছে ভাই, পাসপোর্ট যখন আপনারা করেছেন জানেন ডিআইবি ভেরিফিকেশন হয় একটা, সেই ডিআইবি ভেরিফিকেশন হলে পরে সেই মানুষটার সম্বন্ধে কিন্তু সমস্ত তথ্য কিন্তু গভর্নমেন্টের কাছে চলে যায়, যে যার কাছ থেকে, যার নামে এই পাসপোর্টটা ইস্যু হলো, ডিআইবি ভেরিফিকেশন করা মানে তার সম্বন্ধে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সে পেয়ে গেল, বেআইনি কাজ করছে কি না বা কিছু না করছে। যদি পুলিশ কেস থাকে সেক্ষেত্রে রেকর্ডে থেকে যাচ্ছে, আটকে যাচ্ছে, আর যদি পুলিশ কেস না থাকে তাহলে কিন্তু পাসপোর্টটা জেনারেট হয়ে যাচ্ছে। তো এই জন্য পাসপোর্টটাকে খুব একটা ভালো গুরুত্বপূর্ণ জায়গায় রেখেছে। এবং সেই ক্ষেত্রে বলবো পাসপোর্ট যদি আপনাদের থাকে সে এক্সপায়ার হয়ে যাক, এক্সপায়ার হয়ে গেলে কোনো অসুবিধা নেই, এক্সপায়ার হয়ে গেলে সেই পাসপোর্ট দিয়েও কিন্তু আপনারা ইস্যু করতে পারবেন। আর বার্থ সার্টিফিকেট কথা বলি, বার্থ সার্টিফিকেটে যদি কিছু ভুল, ডেট অফ বার্থে কিছু ভুল থেকেও থাকে, অথচ আপনার ভোটার কার্ডে ঠিক আছে বা ভোটার কার্ডে সংশোধন করেছেন, সেক্ষেত্রে কোনো অতটা ফ্যাক্টর করবে না। যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট থাকে, সেগুলোই প্রোভাইড করুন, সেগুলোতেই কাজ হবে। আরও প্রশ্ন করছেন আপনারা যে সমস্ত ধরুন ভোটার কার্ড ট্রান্সফার করেছেন, অ্যাড্রেস চেঞ্জ করেছেন, হয়তো রিসেন্টলি করেছেন, অনগোয়িং প্রসেসে আছে, সেই সমস্ত ভোটার কার্ডের ক্ষেত্রে বলবো যদি অনগোয়িং প্রসেসেই থাকে তাহলে আপনার যে, আর এর মধ্যে যদি এসআইআর আমাদের পশ্চিমবঙ্গে চলে আসে তাহলে অবশ্যই হয়তো আগের অ্যাড্রেসেই আপনার ভেরিফিকেশানটা হবে, কারণ আপনার তো ওটা অনগোয়িং আছে, সেক্ষেত্রে আগের অ্যাড্রেসে হয়তো আপনার ভেরিফিকেশানটা হবে। আর যদি অনগোয়িং না হয়, রিজেক্ট হয়ে যায়, তাহলে তো আগেরটা যেতে হবে। তবে বাদ পড়ার কোনো এখানে প্রশ্নই আসছে না। আপনার ভোটার কার্ড কেন বাদ পড়বে সেক্ষেত্রে? আপনার আগের জায়গাতেই থেকে যাবে। আর যদি ভোটার কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যায়, তো এই মুহূর্তে চেঞ্জ হলেও আমার মনে হয় না যে সেই ডেটা তৎক্ষণাৎ তাদের কাছে যাবে এবং সেখানে আপনার এসআইআরটা হবে। পুরোনো অ্যাড্রেসেই খুব সম্ভব এসআইআরটা হবে। তো এই কয়েকটা তথ্য আপনাদের দেওয়ার ছিল। তো দেখা যাক আমাদের স্টেটে কবে নোটিফাই করছে। আর আপনারা যারা 2002-এর লিস্ট খুঁজছিলেন, আমি অলরেডি ভিডিও পাবলিশ করে রেখেছি, সেই ভিডিও আপনারা দেখে নেবেন। সেই ভিডিও দেখে আপনাদের কিন্তু আপনার ভোটার কার্ডের যে ভোটার লিস্টটা দরকার, সেই লিস্টটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখনও সম্পূর্ণ লিস্ট ডাউনলোড হচ্ছে না। অনেকে প্রশ্ন করছিলেন সকালবেলা যে কিছু কিছু voter list download হচ্ছে না। আমি কিন্তু ডাউনলোড করলাম, মোটামুটি সবই হচ্ছে। তবে চেষ্টা করবেন অ্যাডোবি রিডার দিয়ে ডাউনলোড করার বা পিডিএফটা খুলে নেবার, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হওয়ার চান্সটা কম থাকবে। আর মোবাইলের চেষ্টা করবেন, মোবাইলে যখন যদি ডাউনলোড করেন সেক্ষেত্রে মোবাইলের যে অ্যাপ্লিকেশানটা আছে, পিডিএফ রিডারটা আছে, সেটাকে চেক করে নেবেন কোন পিডিএফ রিডার আছে, তাহলে কিন্তু সমস্যাটা হবে না। অ্যাডোবি রিডার যে থাকে, অ্যাডোবি রিডার দিয়ে কিন্তু খুলে যাবে। আর গুগল ড্রাইভার দিয়েও খুলে যায়, গুগল ড্রাইভার দিয়ে আমি খুলে দেখেছি মোবাইলে খুলছে। তো চেষ্টা করবেন অ্যাডোবি রিডার ইনস্টল করে বা কোনো একটা পিডিএফ রিডার ইনস্টল করে সেটাকে ওপেন করার। হয়তো সব যে ফাইলগুলো ওখানে দেওয়া আছে সেই সব ফাইলগুলো কিন্তু ওখানে নাও খুলতে পারে। আপনারা একটা অ্যাডোবি রিডার ইনস্টল করে সেটা দিয়ে খুলবেন, হয়তো খুলে যাবে। আর সমস্ত ডিস্ট্রিক্ট এখনও আপলোড হয়নি, আপলোড হচ্ছে। সকালে যেটা ছিল কিছুক্ষণ আগে অবধি দেখলাম সেটাই আছে, হয়তো রাত্রেবেলা আজকে আপডেট করবে কিছু একটা। তারপর আপনারা বাকি যারা পাচ্ছেন না এখন অবধি, যেমন আমার নিজের ক্ষেত্রেই বলছি, আমার নিজের যে এসসি আছে সেই এসসি আমি এখনও পাইনি, হয়তো দিলে পরে পেয়ে যাব। সেক্ষেত্রে অনেকেরই এরকম হতে পারে, অনেকেই আপনারা পাচ্ছেন না, তো খুব শীঘ্রই হয়তো আপনারা সেটা পেয়ে যাবেন এবং আপনাদের লিস্টটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ইনফরমেশন যদি আপনাদের কাজে লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।